মুসলমানরা কি করেছে কাজটা দেখেন। যখন এই বয়াতি গ্রেফতার হলো, মানিকগঞ্জের সর্বসাধারণ আলেম ওলামাদের নেতৃত্বে রাজপথে মানববন্ধন করেছে, তার সর্বোচ্চ শাস্তি দাবি কামনা করেছে। এটা কি অন্যায় করেছে? একটু জোরে বলতে, অন্যায় করেছে? আচ্ছা, আল্লাহকে গালি দিয়েছে, এটা কি মুসলমানদের কলিজায় আঘাত লাগে নাই? যার আঘাত লাগে নাই, আপনারা টার্গেট করে রাখবেন, আল্লাহকে গালি দেওয়ার পরেও যেই ব্যক্তি আল্লাহকে গালি দেওয়ার পক্ষে অবস্থান গ্রহণ করেছে, ও মরলে ওর জানাজাও পড়বেন না, কারণ ও মুসলমান নয়। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আলেম ওলামারা মানববন্ধন করেছে, মিছিল করেছে তাওহীদি মুসলমানরা। আলেম ওলামারা সকাল 7টা থেকে তারা মানববন্ধন করেছে। আর সেই জায়গায় তাদের এই প্রতিবেদনটাকে, তাদের প্রতিবাদটাকে বিতর্কিত করার জন্য 11টায় ওরা আবার পাল্টা আরেকটা প্রোগ্রাম ডেকেছে বাউলের ভক্তরা, এবং উস্কানিমূলক বক্তব্য তারাই প্রথম দিয়েছে। এতে আলেম ওলামাদের পক্ষের সাথে একটু হাতাহাতি হয়েছে, ওরা আগে আলেমদের গায়ে হাত তুলেছে। এখন আলেমদের গায়ে যখন হাত তুলে ফেলেছে, তখন আলেমদের সংখ্যা তো বেশি। আর এই দেশে আল্লাহ ভক্ত মানুষ বেশি না বাউল ভক্ত মানুষ বেশি? নিঃসন্দেহে আল্লাহ ভক্ত মানুষ বেশি। আল্লাহর পক্ষের লোকেরা বাউল পক্ষের লোকেদেরকে এমন পেদানি দিয়েছে, পিটায় পানিতে ফেলছে। ওই পিটায়া পানিতে ফেলার দৃশ্য পত্র পত্রিকায় দিয়া বুদ্ধিজীবী তথাকথিত সুশীল নামক কুলাঙ্গারেরা আফসোসে একজন লুঙ্গি ভিজে যাচ্ছে, চোখ ভিজে না, ওদের আফসোস কি ভিজে? লুঙ্গি ভিজে। এমন আফসোস, আহারে, বাউলদেরকে শেষ করে দিল, হাজার বছরের ঐতিহ্য শেষ করে দিল। এই সমস্ত কথা বলে ঘটনার প্রবাহটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার প্রচেষ্টা চালাচ্ছে। ওরা যে আল্লাহরই এত বড় গালি দিয়েছে, এটা নিয়ে কোনো আওয়াজ নাই। আমাদের বক্তব্য বড় স্পষ্ট, এই বাউল নামক ফাউলেরা, এই ভণ্ড প্রতারক, গাঁজাখোর, মিথ্যাবাদী, মদখোর, লম্পট, বদমাশেরা ইসলামী শরীয়ত নিয়ে, কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে, আল্লাহ নিয়ে, রসুল নিয়ে ব্যঙ্গ করবে যতদিন, পাবলিক গণ পিটুনি দিবে ততদিন। আপনারা কি প্রস্তুত আছেন? আমি দুহাত দেখতে চাচ্ছি।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। পীরের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও।
বাউলের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও।
নারায়ে তাকবীর।
ওরা বলে আলেম ওলামা এবং তাওহীদি মুসলমানরা নাকি মানিকগঞ্জে মব তৈরি করছে। সুবহানাল্লাহ, মবের ব্যাখ্যা কি ভাই? মানে বিচার বহির্ভূত তারা কাজ করছে। কোথায় বিচার বহির্ভূত কাজ আলেমরা করেছে? আলেমরা যদি শান্তিপ্রিয় নাই হতেন, যদি আলেমরা মব তৈরি করতেন, বাংলাদেশে একটা মাজারও থাকতো না।
একটা উরসের নামে ভণ্ডামি বাংলাদেশে আলেমরা করতে দিত না। ওরা ভণ্ডামি করে যাচ্ছে, করুক, কিন্তু তোমরা গান গাও, গান গাওয়া হালাল না হারাম? আরো জোরে বলেন। ওদের গান হারাম, এটা সবাই জানে, এই জন্য এত নতুন করে বলার কিছু নাই। কোরআন সুন্নাহর কথা স্পষ্ট হয়ে গেছে। তাবাইয়ানা রুশদু মিনাল গাইয়ি, কোনটা হক কোনটা বাতিল স্পষ্ট হয়েছে। ধর্মের নামে জবরদস্তি আমরা করি না, কিন্তু তুমি যখন উদ্গ্রীব হয়ে আমার পায়ের মধ্যে পাড়া দিয়ে আমার আল্লাহকে গালি দিয়ে বসবা, তখন তোমার চাপার দাঁত আমি একটাও রাখবো না। কোন সুশীলগিরি এই জায়গায় চলবে না। মনে রাখবেন, আল্লাহকে গালি দেওয়ার পরে সে গালিবাজের পক্ষে যেই সুশীল কথা বলে, ও সুশীল নয়, ও নাস্তিক। কথা পরিষ্কার। আল্লাহকে গালি দেওয়ার পরে গালিবাজের পক্ষে যে সুশীল থাকে, বুদ্ধিজীবী থাকে, ও বুদ্ধিজীবী নয়, ও শয়তান। ঠিক কিনা? আল্লাহকে গালি দিলে আচরণটা কেমন হয় একটু সাহাবীদের কাছ থেকে শিখি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখতে পেলেন ফানহাস বিন আজুরা, এক ইহুদি পণ্ডিত, তার নিজের ধর্মের লোকদেরকে তাওরাত কিতাবের তালিম দিচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় দৃশ্য দেখে ফানহাসকে ডেকে বললেন, ফানহাস, ওয়াইহাক ওয়াইলাক, তুমি ধ্বংস হও।